ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার প্রিয় বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক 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 স্বাগতম জানাই এবং ভালোবাসা এবং অভিনন্দন জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই আগস্ট মাসের দ্বিতীয় অর্ধটি অর্থাৎ মধ্যম ভাগ থেকে পুরোপুরি শেষের ভাগটি, এই অংশটি হতে চলেছে এক মোড় ঘোরানোর সময়। বিভিন্ন গ্রহ নক্ষত্রের ট্রানজিট এবং স্থানান্তরিত অবস্থান কেমন কি মোড় বয়ে আনছে, যা ভাগ্য বদলে দিতে পারে এক নিমেষেই, এক মুহূর্তেই, তা আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব সার্বিকভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা যদি মিথুন রাশি তথা মিথুন লগ্নের যদি জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি, আজকের এই এপিসোডটি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে। সেক্ষেত্রে কোনো রকম কোনো মুহূর্ত একেবারে স্কিপ না করে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। আশা করছি অনেকটাই উপকৃত ফলাফল আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা পেতে পারবেন। সেক্ষেত্রে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পাশাপাশি অবশ্যই আপনারা কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব, জয় শ্রী শনি মহারাজের জয়। অবশ্যই ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন সবার প্রথমে আমরা মিথুন রাশি এবং মিথুন লগ্ন অনুসারে এই সময়কালের ন্যায় গ্রহগতির গোচর এবং অবস্থানের একটা অভ্যন্তরীণ আমরা গড় চার্ট দেখে নিব যে কোন কোন জায়গায় কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর থাকছে এবং যার প্রভাবসমূহ আপনাদেরকে কোন কোন ক্ষেত্রগুলিতে সাবধান থাকার ইঙ্গিত দিচ্ছে এবং কোন কোন বিষয় থেকে আপনাদেরকে বৃত্তান্ত লাভ প্রাপ্তির অঙ্গীকার করিয়ে তুলবে আজকের এই মুহূর্ত, অর্থাৎ এই গোটা সময়কালের মুহূর্ত, প্রত্যেকটা বিষয় জুড়ে আমরা মিথুন লগ্নের ক্ষেত্রে আলোচনা করব। তো আসুন এবারে মূল পর্ব শুরু করা যাক। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন শেষ অবধি। তো বন্ধুরা, এই 12ই আগস্ট থেকে 18ই আগস্ট এই সময়কালের ন্যায় মিথুন রাশি এবং মিথুন লগ্নের ক্ষেত্রে যে গ্রহগতির এবং গোচর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে তা এবারে আমরা মূল বিস্তারিতভাবে জেনে নেব। তো আসুন জেনে নেওয়া যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে যে বৃহস্পতি মেষ রাশিতে একাদশভাবে এখানে লক্ষ্য করা যাবে, যার কারণে একাদশভাবে থাকার কারণে বৃহস্পতির অবস্থান, যা কিন্তু আপনাদের ক্ষেত্রে আর্থিক লাভ, তাছাড়াও মনের আশা পূরণ এবং এর পাশাপাশি নতুন বন্ধু বা গাইডের আগমন কিন্তু আপনাদের জীবনে ঘটতে পারে। এর পাশাপাশি মঙ্গল ও বুধ সিংহ রাশিতে কিন্তু আপনাদের ক্ষেত্রে অর্থাৎ তৃতীয়ভাবে অবস্থান করছে এই সময়, যা কিন্তু লক্ষ্য করা যাবে সাহস, চিন্তা শক্তি ও যোগাযোগ দক্ষতায় কিন্তু অনন্য উচ্চতা দিবে। তো এর পাশাপাশি লক্ষ্য করা যাবে কুম্ভ রাশিতে অর্থাৎ শনি মহারাজ কিন্তু কুম্ভ রাশিতে নবমভাবে অবস্থান করছে, যা ভ্রমণ, ধর্ম, শিক্ষা এবং পিতার সঙ্গে সম্পর্ক গঠনে অনেকটাই বড় ভূমিকা পালন করবে। তো এর পাশাপাশি চন্দ্র ও রাহুর প্রভাব ষষ্ঠ ও দ্বাদশ ঘরে স্বাস্থ্য, তার পাশাপাশি কাজের পরিবেশ ও গোপন শত্রুরা হবে নজরে রাখার বিষয়। একান্ত আপনারা সেই সকল প্রত্যেকটা দিক থেকে আপনারা সকল দিক থেকে সামলে চলার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। তো এর পাশাপাশি এবারে চলুন জীবনের প্রতিটি দিক এক এক করে খুঁটিয়ে দেখা যাক যে যেখানে প্রতিটি লাইনে লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের চাবিকাঠি। তো চলুন এবার প্রত্যেকটা বিষয় জুড়ে খুঁটিনাটি করে প্রত্যেকটা বিষয় আলোচনা করে জেনে নিই কেমন কি ফলাফল হবে। প্রথমেই বলি আপনাদের অর্থাৎ পুরোপুরি মিথুন রাশির এবং মিথুন লগ্নের ক্ষেত্রে পারিবারিক জীবন এবং সম্পর্কের ক্ষেত্র ঠিক কেমন ভাবে অতিবাহিত হবে। প্রথমেই বলি, এই সময় পারিবারিক সম্পর্কে ঘনিষ্ঠতা ও ভুল বোঝাবুঝির মিশ্র আবহ কিন্তু দেখা দিতে পারে। তো 12 থেকে 16ই আগস্টের মধ্যে পরিবারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আপনাকে মধ্যস্থতা করতে হতে পারে। তারই সাথে সাথে এখানেই বোঝা যাবে আপনি কতটা ভারসাম্যপূর্ণ। পাশাপাশি যেটা লক্ষ্য করা যাবে যে 12 থেকে 16ই আগস্টের মধ্যে পরিবারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে অর্থাৎ সিদ্ধান্ত আপনাকে মধ্যস্থতা করতে হতে পারে। এখানেই বোঝা যাবে আপনি কতটা ভারসাম্যপূর্ণ। বাবা মায়ের সঙ্গে সময় কাটান, বিশেষ করে পিতার স্বাস্থ্য বা মানসিক চাপের বিষয়ে একান্তই আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। তার পাশাপাশি ভাই বোনদের মধ্যে কেউ নতুন উদ্যোগে আপনাকে যুক্ত করতে চাইতে পারে। তার পাশাপাশি ভালো করে বিশ্লেষণ না করে রাজি একেবারেই হবেন না। অবশ্যই প্রত্যেকটা বিষয় যাচাই, গবেষণা, রক্ষণাবেক্ষণ করে তারপরে আপনারা হ্যাঁ বা না অবশ্যই বলবেন। তার পাশাপাশি এই সময় লক্ষ্য করা যাবে কোনো আত্মীয়র ঘরে শুভ ঘটনা ঘটতে পারে, যার জন্য আপনাকে ভ্রমণ করতে হতে পারে। তারই সাথে সাথে 26শে আগস্টের পরে পরিবারের কারো কথায় কষ্ট পেতে পারেন আপনারা, কিন্তু প্রতিক্রিয়া না দেখিয়ে ধৈর্য ধরাই হবে আপনার শক্তি অন্যতম ভাবে। তো এরই পাশাপাশি এই সময় পরিবার আপনার কাছ থেকে শুধু সময় নয়, সহানুভূতি, শ্রবণ আর নেতৃত্ব প্রত্যাশাও কিন্তু অনেকটাই করছে। তো এর পাশাপাশি এরপরে কর্মজীবন এবং পেশাগত জীবনের ক্ষেত্রে যদি এরপরে কথা বলা হয় আপনাদের ক্ষেত্রে, তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি কর্মক্ষেত্রে নতুন দিগন্তের দরজা কিন্তু খুলে দিতে পারে বা খুলে দিতে চলেছে। চাকরিজীবীদের জন্য এটি নতুন পদে উন্নীত হওয়া বা বড় দায়িত্ব পাওয়ার এক অন্যতম সময় হবে। বিশেষত 14 থেকে 22শে আগস্টের মধ্যে আপনার নামটি প্রজেক্ট কিংবা গুরুত্বপূর্ণ মিটিংয়ে কিন্তু উঠে আসতে পারে। তো তারই সাথে সাথে যারা চাকরি খুঁজছেন বা বেকার বেরোজগার জাতক জাতিকা যেনারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে গ্রহগতির গোচর অনুসারে দেখা যাচ্ছে আপনাদের জন্য 17 থেকে 26শে আগস্ট সময়টা অনেকটাই কিন্তু আশাবাঞ্ছক সময়কাল হবে। তো বিশেষ করে media, IT, communication, academic section এই সকল জায়গায় কিন্তু অনেকটাই সাফল্য আসবে এই সকল জায়গা থেকে। তো এরই পাশাপাশি যারা ব্যবসায় করছেন তারা নতুন গ্রাহক বা একাডেমিক জগতে কিন্তু অনেকটাই কিন্তু ফল পেতে পারেন শুভভাবে। সেক্ষেত্রে আপনারা যারা ব্যবসা করছেন আপনারা অবশ্যই প্রত্যেকটা আইনগত বিষয় ভালো করে খুঁটিয়ে নাতিয়ে আপনারা দেখবেন এবং অবশ্যই ব্যবসার ক্ষেত্রে হিসাবপত্র, নথিপত্র, সকল হিসাবপত্র আপনারা রেখে চলবেন। সে কাছের যতই ব্যক্তি হোক না কেন আপনারা কোনো রকম দায় দায়িত্ব অপরের প্রতি ছাড়বেন না। বেশিরভাগ দায় দায়িত্ব যতটুকু প্রয়োজন ততটুকু দিন, বাকিটা দায়িত্বটা নিজেরা সামলে চলুন এবং প্রত্যেকটা কাজ সময় সাপেক্ষে নির্ধারণ করে চলার চেষ্টা করুন, কারণ সাফল্যের সর্বশ্রেষ্ঠ চাবিকাঠি হচ্ছে কর্ম। তাই কর্ম করে যান, ভগবানের উপর বিশ্বাস রাখুন এবং অনেকটাই অনেকটাই আপনারা ধৈর্য ধরুন, একান্ত কিন্তু শুভ ফলাফল আপনারা পেতে পারবেন। তো এরই সাথে সাথে পেশাগত সাফল্য চাইলে এই সময় নিজের সিদ্ধান্তে অটল থাকুন। দ্বিধাই আপনাকে পিছনে টেনে আনবে, অর্থাৎ অনেকটাই কিন্তু দ্বিধাগ্রস্ত, কিছু দ্বিধা, কোনো কিছু ভাবনা চিন্তা আপনাকে কিন্তু এই সময় পেছনে টেনে রাখতে পারে। তাই একান্তই কোনো কিছু বিষয় অতিরিক্ত ভাববেন না, একান্তই জীবনে এগিয়ে যান। প্রেম এবং দাম্পত্য জীবনের সম্পর্কের ক্ষেত্রে যদি এবারে কথা বলা হয়, তো এই সময় প্রেমে আসছে আকর্ষণ, আত্মবিশ্বাস ও কিছু গোপন ঝড়। অবিবাহিতদের জীবনে কেউ হঠাৎ প্রবেশ করতে পারে বা করতে দেখা যাবে, বিশেষত কাজের জায়গা বা বন্ধু মহলে। 16ই আগস্টের পরে কোনো পুরনো প্রেমিক প্রেমিকার ফিরে আসার সম্ভাবনা কিন্তু জোরালো পরিমাত্রায় থাকছে। আপনি কি করবেন সেটাই ঠিক করবে আপনার মানসিক পরিণতি। তো এরই পাশাপাশি বিবাহিতদের দাম্পত্যে প্রথম দিকে লক্ষ্য করা যাবে, প্রথম দিকে উত্তেজনা ও ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তবে 21শে আগস্টের পর পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে সহজ হবে। তো এরপরে গোপন সম্পর্ক বা চুরি করে প্রেমে জড়িয়ে পড়া এই সময় মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। তো নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। তো এই সময় প্রেম মানে হবে নিজেকে ভালোবাসা এবং অন্যকে সম্মান করা, অন্যথায় সম্পর্ক কিন্তু ক্ষতিগ্রস্তের মুখে কিন্তু পড়তে পারে। তাই বন্ধুরা, একান্তই প্রেমের সম্পর্কের ক্ষেত্রে একে অপরের ক্ষেত্রে বুঝে শুনে চলবার চেষ্টা করুন, অনেকটাই স্যাটিসফাই থাকার চেষ্টা করুন, অনেকটাই একে অপরের দিক থেকে অনেকটাই দেখভাল করে চলার চেষ্টা করুন, অনেকটাই উপকৃত ফলাফল আপনারা কিন্তু পেতে পারবেন। এরপরে শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি শিক্ষা বিভাগের নিয়ে যদি কথা বলা হয়, তো মূলত মিথুন রাশির জাতক জাতিকাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে মূলত আপনাদের ক্ষেত্রে কিন্তু জ্ঞান, পরীক্ষা ও আত্মবিশ্বাসের মিশেল সংমিশ্রিত একটা অন্যতম সময়কাল হবে। যারা উচ্চশিক্ষা, স্কলারশিপ বা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা করছেন তাদের জন্য 15 থেকে 25শে আগস্ট এই সময়টা বেশ অনুকূল শিরোধার্য হবে। তো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসা শিক্ষার্থীদের জন্য স্মরণশক্তি ও বিশ্লেষণ ক্ষমতা কিন্তু অনেকটা এর ফলে বেড়ে যাবে। তবে ঘন ঘন মনোযোগ হারানোর আশঙ্কাও কিন্তু থাকবে। তো যারা অনলাইন কোর্স করছেন বা গবেষণামূলক কাজে যুক্ত যারা রয়েছেন তাদের জন্য নতুন দিক উন্মোচিত হবে। আপনার ভাবনা কাউকে অবাক করে দিতেও কিন্তু পারে। 22শে আগস্টের পর শিক্ষক বা গাইডের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, তারা আপনার ক্যারিয়ারে বড় ভূমিকা কিন্তু রাখতে চলেছেন।
তো জ্ঞান একমাত্র অস্ত্র যা যতই ব্যবহার করবেন ততই ধারালো হবে। এই সময় সেটি আপনার হবে এক অন্যতম এবং মূল হাতিয়ার। তো এরপরে অর্থ ও সঞ্চয় ও সম্পদের বিষয়ে যদি কথা বলা হয়, আর্থিক দিক দিয়ে এই সময়টা বুদ্ধিমত্তার সঙ্গে ব্যয় ও সঞ্চয়ের ভারসাম্য রক্ষা করার হবে। 13 থেকে 21শে আগস্টের মধ্যে পুরনো কোনো টাকা বা লেনদেন ফেরত পেতে পারেন, যা আপনার বাজেটকে হঠাৎই কিন্তু অনেকটাই হালকা করে তুলবে। তো তারই পাশাপাশি জমি, গাড়ি, বড় সম্পদ কেনার পরিকল্পনা থাকলেও তা মূলত আপনারা 24শে আগস্টের পর থেকে আপনারা লেনদেন সেরে ফেলবার চেষ্টা করুন, অর্থাৎ পরের সময়কাল থেকে আপনারা করুন। তার পাশাপাশি শেয়ার মার্কেট বা রিলিফ ফান্ডে বিনিয়োগ করার আগে অভিজ্ঞদের পরামর্শ নেওয়াই শ্রেয় হবে, না হলে কিন্তু হঠাৎ করে ক্ষতির আশঙ্কা কিন্তু রয়েছে বিশাল বিশালভাবে। তো এরপরেই ফিনান্সার, অর্থাৎ ফিনান্সার বা চুক্তিভিত্তিক পেশাজীবীদের আয়ে নতুন সম্ভাবনার দরজা কিন্তু খুলে যেতে পারে, কিন্তু কাজের সময়সীমা বজায় রাখাও কিন্তু জরুরি হবে। তো অর্থ আসবে যাবে, কিন্তু আপনি যদি পরিকল্পিত হন, অর্থই হবে আপনার স্বাধীন চেতার মূল চাবিকাঠি। স্বাস্থ্য এবং মানসিক অবস্থার বিষয় নিয়ে যদি এরপরে কথা বলা হয়, তো মূলত লক্ষ্য করা যাবে এই সময় মিথুন রাশি জাতক জাতিকাদের শরীরের সবচেয়ে মনের দিক থেকে কিন্তু আপনারা অনেকটাই চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। উদ্বেগ অনেকটাই দেখা যাবে, উদ্বেগ, ইনসোমিনিয়া ও অতিরিক্ত চিন্তার কারণে অনেকটাই কিন্তু মানসিক ভারসাম্য নষ্ট হতে পারে। বিশ্রাম এবং প্রার্থনায় একান্তই মনোযোগ দিন এবং সময় দিন, এটা কিন্তু আপনাদের শরীরকে অনেকটাই পজিটিভলি ফল অনেকটাই কিন্তু এফেক্ট করিয়ে তুলবে। তো এরই পাশাপাশি ঠান্ডা, গলা ব্যথা কিংবা বুকে টানা পড়া এই সময় কিন্তু বেশি বেশি করে হতে দেখা যেতে পারে। জলপান আর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম একান্তই কিন্তু জরুরি এবং অপরিহার্য স্মৃত সীমিত হবে। তার পাশাপাশি 14 থেকে 19শে আগস্টের মধ্যে কোনো ধ্যান শিবির, স্পিরিচুয়াল গাইড বা যোগ শিক্ষক জীবনে প্রবেশ করতে পারে এই সময় আত্মবিশ্লেষণের দিকে। তো মূলত তার পাশাপাশি 26শে আগস্টের পরে কাজের চাপ ও মানসিক ক্লান্তি বেড়ে যাবে। এছাড়াও অনিয়মিত খাবারের হজমের সমস্যাও কিন্তু মূলত বন্ধুরা দেখা দিতে পারে। তো তার পাশাপাশি নিজেকে ভালো রাখতে চাইলে নিজের মনটাকে প্রথমে বুঝতে শিখুন, এই সময় যে সেটাই হবে আসল চ্যালেঞ্জ। তো এই সময়কালের ন্যায় অর্থাৎ গোটাগুটি পুরোপুরি এই 12ই আগস্ট থেকে 28শে আগস্ট এই নিম্নলিখিত সময়কালের ন্যায় মিথুন লগ্নের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অভিবাদন যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেই সূত্রপাতে আপনাদের ক্ষেত্রে বিচার এবং বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে 25 থেকে শুরু করে পুরোপুরি 29-এর মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে অগ্নিকোণ এবং পূর্ব দিক, শুভ রং হবে সাদা এবং বাদামি। শুভরত্ন হবে শ্বেতপ্রবাল এবং হীরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে অনেকটা উপকৃত ফলাফল পেতে পেরেছেন। সেক্ষেত্রে বন্ধুরা, আপনি এখন দাঁড়িয়ে আছেন এক মহা বদলের প্রান্তে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য 12 থেকে 18 আগস্ট সময়টা হচ্ছে বিচক্ষণতা, সাহস ও আত্মবিশ্বাসের যুগল পরীক্ষাশ্রিত এক অন্যতম সময়। সেক্ষেত্রে এই সময় আপনারা আপনাদের মনের ভেতরে নেতৃত্ব ক্ষমতা যদি আপনারা জাগিয়ে তুলতে পারেন, তাহলে ভাগ্য আপনার পক্ষে কাজ করবেই করবে এবার থেকে। তো এরপরেই মূলত বন্ধুরা আপনাদের ক্ষেত্রে এই গোটা সময়কাল, অর্থাৎ এই গোটা সময়কালের ন্যায় আপনারা যদি এই ফলাফল জেনে উপকৃত বোধ করেন, যদি আপনারা মিথুন লগ্নের জাতক জাতিকাগণ আপনারা যদি উপকৃত বোধ করেন, অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে অবশ্যই কোনো কিছু প্রশ্ন জানার থাকলে অবশ্যই লিখে জানাতে পারেন। পাশাপাশি হর হর মহাদেব, জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অল অপশনে সিলেক্ট করে আমাদের পাশে থাকবেন সর্বদা। আশা করছি অনেকটা উপকৃত ফলাফল আপনারা পেতে পারবেন। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বন্ধু বান্ধবদের সাথে পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপা আপনাদের মঙ্গল হোক, জীবনে ঘটুক এক বিশেষ বিশাল পরিবর্তন। নমস্কার।